হাতে তৈরি কাঁথা শাড়ি আপনি কততে কিনেছেন? যে কাজটি করা রয়েছে একদম নিখুঁত হাতের কাজে, সূচ এবং সুতোয় এই সুন্দর কাজগুলি মনীষা শাড়ি প্যালেস আজকে তোমাদেরকে দেবে শুধুমাত্র 650 প্রাইসে। আর্টিফিশিয়াল সিল্কের উপরে দীর্ঘদিনের কঠোর পরিশ্রমে এক একটা কাঁথা শাড়ি তৈরি হয়েছে আপনাদের জন্য। একের পর এক প্রচুর কালার আপনাদেরকে দেবো, তবে অবশ্যই তাড়াতাড়ি বুক করতে হবে। এবং অবশ্যই যদি এই কালার বা যে অন্য যে কোনো কালার আমি যেটা দেখাচ্ছি সেই সেম কালারের কাঁথা চান আপনি প্রচুর পাবেন। সেম কালারের উপরে সেম ডিজাইন নিতে গেলে এক্ষুনি বুক করতে হবে। তাছাড়া সিমিলার আপনি অনেক পাবেন, অনেক কোয়ান্টিটি আছে। আমি এই মুহূর্তে এই ভিডিওতে সবগুলো কালারের এক একটা করে পিস আপনাদেরকে দেখাচ্ছি। শুধু তাড়াতাড়ি বুক করুন আর নিজের করুন এরকম সুন্দর সুন্দর শাড়িগুলি। একে একে অনেক শাড়ি আমরা দিয়েছি মনীষা শাড়ি প্যালেসে, কাঁথার প্রচুর প্রচুর ভ্যারিয়েশন রয়েছে। আজকে 650-তে দিচ্ছে সুন্দর কাঁথাগুলি, কিন্তু অবশ্যই ঝট করে বুক করতে হবে। প্রথমে চলে যাব ব্ল্যাক কালারে। ব্ল্যাক এর উপরে রেড দিয়ে কাজ করা হয়েছে, এখানে করা রয়েছে ময়ূরের ডিজাইন। এই ময়ূরের ডিজাইনের জায়গায় ফ্লোরাল মোটিভ বা সার্কেল ডিজাইনের সাথে অনেক কিছু অন্য অনেক রকম ডিজাইন আপনি পাবেন ব্ল্যাক এর উপরে। ব্ল্যাক এর উপরে পেতে পারেন মাল্টি কালারও। তো আমি শুধুমাত্র ব্ল্যাক এরই উদাহরণ দিলাম, এরকম সবগুলো কাঁথায় আপনি পাবেন অনেক অনেক পিসেস। তবে অবশ্যই প্রত্যেকটা কাঁথা ডিজাইন হবে আলাদা আলাদা আলাদা। তো আপনি কালার অনুযায়ী বুক করুন। প্রত্যেকটা কাঁথা কাজ ভীষণ সুন্দর। তার সাথে সাথে এটা যাচ্ছে নিখুঁত সুন্দর হাতে তৈরি কাঁথা শাড়ি। এই শাড়িটা সম্পূর্ণ হাতে সেলাই করা এবং এটার দাম থাকছে আজকের জন্য শুধুমাত্র 650 টাকায়। শিপিং চার্জেস লাগবে না, ব্লাউজ পিসও আছে। চলে যাবো এক এক করে কালার অপশন গুলোতে, ঝটপট দেখে নাও আর বুক করে নাও। দেখিয়ে দিচ্ছি একটা সুন্দর পিচ কালারের সাথে একটা সুন্দর মিষ্টি পিচ কালারে দেখাচ্ছি, রয়েছে এরকম সুন্দর একটি ফ্লোরাল মোটিভের সাথে পুরো আঁচলটা ভরাট কাজ থাকছে শুধুমাত্র 650 প্রাইসে। অফার লিমিটেড টাইমের জন্য থাকবে, চট জলদি বুক করে নাও। তসর কালারে দেখাচ্ছি, এটা তসরে যাচ্ছে কালারটি, দেখে নাও তসরের এই সুন্দর শেডটি, দেখে নাও এর সৌন্দর্যটি, এন্টায়ারলি লুক ভীষণ সুন্দর, তার সাথে কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। এটা সার্কেল ডিজাইনে যাচ্ছে, মনে রেখো 650 প্রাইস থাকবে লিমিটেড টাইমের জন্য, অফার সীমিত সময়ের জন্য থাকছে। আমি দেখাচ্ছি রেড কালারের একটা সুন্দর কাঁথা শাড়ি, রয়েছে মাল্টি কালারের টাচ, এখানে রয়েছে গ্রিন, ইয়েলো অ্যান্ড ব্ল্যাক দিয়ে হাইলাইট করা অসম্ভব সুন্দর একটি ডিজাইন। তার সাথে যাচ্ছে purely hand stitch work, only and only 650 প্রাইসে। দেখে নাও এর সৌন্দর্যটি। আরো একটা সুন্দর গ্রিন টোনের কালার, দারুণ টোনের একটি গ্রিন ফিরোজি শেডের সাথে রয়েছে পিঙ্ক অ্যান্ড ব্ল্যাক কালার কন্ট্রাস্টে এবং অবশ্যই করে 650 প্রাইসের সাথে। সারা ভারতবর্ষে যে কোনো প্রান্ত থেকে বুক করুন, নিয়ে নিন 650 টাকায় কাঁথা শাড়ি। আরো একটা সুন্দর কালার, আরো একটা সুন্দর কালারের সাথে যাচ্ছে সুন্দর এই কাঁথা শাড়িটি, প্রাইস থাকছে অনলি অ্যান্ড অনলি 650 টাকা। ওকে, ওয়াও, এটা যাচ্ছে অফ হোয়াইট বডি কালার, সঙ্গে যাচ্ছে মাল্টি কালারের মধ্যে ব্রাউন কালার এবং তসরের ডিপ কালার টোনে যাচ্ছে, সঙ্গে গ্রিন অ্যান্ড ব্ল্যাক আছে, বেশ ভালো লাগছে। এবং অফ হোয়াইটে অন্যান্য কালার হয়তো পাবেন, হ্যাঁ, কিন্তু অবশ্যই ভিডিও দেখে বুক করছেন যখন, যেটি পছন্দের শাড়ি সেটির প্রপার স্ক্রিনশট নিয়ে whatsapp করুন, না পেলে আমরা অপশান দিয়ে দেবো আপনাদেরকে। দেখে নাও, এটা যাচ্ছে ব্ল্যাক উইথ পিঙ্ক, ব্ল্যাকের সাথে পিঙ্কটা অসম্ভব সুন্দর দেখতে লাগে। সবগুলো কাঁথা শাড়ি আজকে সিঙ্গেল প্রাইস 650, একদম প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি পিস একদম তোমাদেরকে দেখাচ্ছি 650 করে। ওহ, ভীষণ ভালো দেখতে। এবং এটা কেমন লাগছে তোমরা বলো এক কথাতে। এটা যাচ্ছে ব্ল্যাক অ্যান্ড যাচ্ছে ইয়েলো বেসের উপরে ব্ল্যাক, একটা সিঙ্গেল কালারের সুতোর কাজ, ব্ল্যাকের সাথে ইয়েলো ভীষণ সুন্দর দেখতে লাগছে। ইয়েলো বডিতে ব্ল্যাকের হাইলাইটেড ডিজাইন অ্যান্ড টোটালটা যাচ্ছে hand stitch work, Bangla traditional katha sari, Manisha Saree Palace. একদম এটা যাচ্ছে আমাদের স্টার্টিং প্রাইসের কাঁথা। কাঁথা আপনি অনেক রকম পাবেন, কাঁথার ভ্যারিয়েশন রয়েছে প্রচুর প্রচুর কাঁথা ভ্যারিয়েশনের মধ্যে এটা একদম আমাদের স্টার্টিং প্রাইসে আসছে। জাস্ট দেখে নাও, এটা যাচ্ছে খুব সুন্দর একটি সফট গ্রিন টোন, যেটা সুদিং টোনের গ্রিন, এটার বেসে অ্যান্ড মাল্টি কালারের একটা সুন্দর কাজ রয়েছে। দেখাচ্ছি এর আরো একটা সুন্দর কালার, এটা দেখে নাও, এই কালারটাও বেশ সুন্দর দেখতে, এটা ভীষণ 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 সুন্দর যাচ্ছে গ্রিন কালারের সাথে, গ্রিনের সাথে রয়েছে এটা, গ্রিন কালারের সাথে যাচ্ছে, দেখে নাও গ্রিন বডি কালারে যাচ্ছে এবং তার সাথে রয়েছে রিয়েলি ভেরি সরি গ্রে কালারের একটি বডি কালার যাচ্ছে, গ্রে এর সাথে যাচ্ছে মাল্টি কালারের কাজ এবং ইয়েলো রেড অ্যান্ড ব্ল্যাক দিয়ে হাইলাইট করা। গ্রে সবার পছন্দের এবং গ্রের সাথে যাচ্ছে মাল্টি কালারের কাজে পিওরলি হ্যান্ড স্টিচ কাঁথা শাড়ি এবং এই শাড়িটার চ্যালেঞ্জিং প্রাইস থাকছে 650, অল ওভার ইন্ডিয়ার সকল প্রান্তে ফ্রি শিপিং থাকবে।